আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি প্রিন্সেস গ্যালারি যে ফেসবুক পেজটা আছে সেখান থেকে দুইটা জিনিস অর্ডার দিয়ে ফেলেছিলাম। সেটা হচ্ছে বিউটি গ্লেজের যে লিপ লাইনারটা আছে আর হচ্ছে একটা লিপ টিন অর্ডার দিয়েছিলাম, কারণ তাদের পেজে দেখলাম হিউজ ডিসকাউন্ট চলছে। তো আমার মনে হলো যে দুইটা জিনিস একটু অর্ডার দেওয়া খুব প্রয়োজন। সবাই বলেছে যে অনেক ভালো নাকি, বাট আমি কখনো ইউজ করিনি। সো আমার নানা রকমের জিনিস একটু ইউজ করতে ভালো লাগে। আপনারা যারা আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের সাথে জড়িত তারা দেখতে পারবেন যে আমি সব কিছু একটু ইউনিক খোঁজার চেষ্টা করি বা ইউজ করার চেষ্টা করি। তো এটা কোনো প্রফেশনাল ভিডিও না, জাস্ট র্যান্ডম একটা ভিডিও। তো এটা হচ্ছে বিউটি গ্লেজের lip balm, sorry lip balm বলে ফেলছি, <laughs> লিপ লাইনার। তো বিউটি গ্লেজের যে লিপ লাইনার ছিল তার মধ্যে হচ্ছে এটা মানে এই শেডটার কথা সবাই বলেছে, আমার কাছে খুবই ভালো লাগছে শেডটা, মানে এত জোস একটা শেড, তাই আমি পারচেস করে ফেলেছিলাম। ওই যে মচা ব্রাউনি যে শেডটা ছিল ওইটা অর্ডার করে ফেলেছিলাম। আর এটা ছিল একটা লিপ টিন, আর লিপ টিনটা তো অসাধারণ একটা কালার, আমার কাছে অনেক ভালো লাগছে। জাস্ট মানে একটা লিপ টিন দিলে পুরা ফেসের চেঞ্জ দেখা যায়। আর আপনারা যদি চান যে আমি এটা ঠোঁটে ইউজ করে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কে এটা ইউজ করছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এই দুইটার মধ্যে কোনটা বেশি আপনাদের ভালো লাগে। যার যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি যে পেজ থেকে নিয়েছি পেজটা একদম সবার লাস্টে মেনশন করে দিব বা ছবি অ্যাড করে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন পেজটা থেকে। আর যারা আমার নতুন তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।